আরে গোটা গোটা পা একদম হাট্টা ঘাট্টা আছে, পা কি করবো, ওই পা নিয়ে চাইতে আসে কেন? ভাই বোন নাই, মা বাপ নাই, চাচারা নাই, কেউ নাই, সব মরে গেছে? আর তুই মানে কি আর করবো ঢুঁড়ে পাই না। কেন যে যত দিন যাচ্ছে কেনা মনে হচ্ছে যে হারঘে মুসলিমরা মানে বেহায়া, যাগুলো বেহায়ার দিকে চলে যাচ্ছে আর কি। বুঝতে পারি না কেন যাচ্ছে কেন। এখন দেখছি যে ঘন ঘন মানুষ একটু কষ্ট হয়েছে চাইতে লাগছে। আরে আল্লাহ তাআলা বলছে, আল্লাহ রসুলও বলছেন, তোমরা ব্যবসা করো। আমাদের আল্লাহ নবী বলছেন তোমরা ব্যবসা করো। আমরা ব্যবসা না করে কি করছি? চেয়ে বেড়াচ্ছি। একটু মনে দুঃখ হয়েছে, চেয়ে বেড়াচ্ছি। আরে গোটা গোটা পা একদম হাট্টা ঘাট্টা আছে, পা কি করবো, ওই পা নিয়ে চাইতে আসছে। মানে ও খাটতে যাবে না বলে একটু হালকা হাত কুকড়া হয়েছে, চেয়ে বেড়েছে। পা একটু হালকা কুকড়া হয়েছে বা ন্যাংড়া আছে, চেয়ে বেড়েছে। কেন ভাই বোন নাই, মা বাপ নাই, চাচারা নাই, কেউ নাই, সব মরে গেছে? না তুই কি না তোর কেউ নাই? আরে যার ঘে ওই ভাই, মা বাবা, ঠিক আছে, বা বৌদি ভাবি যারা আছে চেয়ে বেড়াচ্ছে, ঠিক আছে, তার মানে যার ওর ঘরে তো কেউ আত্মীয় আছে না, তো তোরা কি করছিস? না তোরা হিজড়ে, তোরা হিজড়ে নাকি বল? ওদের সাবধান কর। তো সাবধান না করে কি করছে হারা একটু ওদের চেয়ে বেড়াচ্ছে, তো একদিনও কহে না যে কেন চাহাচ্ছিস। আরে এর চাহনিটা আছে একদম খুব ভালো, একদম চেয়ে চেয়ে কি যে করছে না করছে, পা হাত ভালো আছে, চেয়ে বেড়েছে। যারা ভিডিওটা দেখছো, যারা চেয়ে বেড়েছে তারা ভিডিওটা দেখাবে যে চাহাতে কত ভয়ঙ্কর শাস্তি আছে। তারা জানেই না, ওর গায়ে চাট লেগেছে, চাট। মানুষ যখন চুরি করে কেনা, তো ও চুরি করে করে মানে চুরি করে করে ওর সাধনা হয়ে যায়। ও আর চুরি করে সাধনা হয়ে গেছে। চুরি বলতে গেলে চায় চায় আর চায় চায় সাধনা হয়ে গেছে। ও চা ছাড়তে পারে না। ও যদি চা ছেড়ে দেয় রাতের ঘুম আসবে না আর। ধরে নাও যে একটা মেয়ে বয়স কত হলো, 10 হয়েছে, তখন থেকে চায় বেড়েছে ভাই। এবার বয়স যদি 18-19 হয়, ধরলো যে বিয়ে দিয়ে দিলে, বিয়ে দেওয়ার পরে যেন ওই চাহার যেটা সাধনা হয়ে আছে কিনা, অভ্যাসটা হয়ে আছে, ও ছাড়তে পারবে না। মানে বাড়িতে আর জান টিকবে না, কেন যে ভোরে বাড়িতে বার হয়েছে, রাত্রে বাড়ি ঢুকেছে, এই চাহার ইটা ও ছাড়তে পারবে না। এটা একটা এত খারাপ অভ্যাস, এটা থেকে সাবধান হও। আমি হাসতে হাসতে কথাটা বলছি, কিন্তু মিললে দেখবা। তো যাদের আত্মীয় আছে ওদেরকে সাবধান করো।
যাদের মানে আত্মীয় বলতে কি, যারা চাহে বেড়েছে যে না, তুই তোর বাপ তোকে জন্ম দিয়েছে মানে কি, তুই তোর বাপকে খাওয়া। তো তোর বাপ চাহে বেড়াচ্ছে, একদিন তুই কহেছিস এ চাইস না? কেন কহিস না? এই তোরা কহিস নি, তোর বোন চাইছে ওকে মানা করিস নি, মানা না করাতে, তোর ভাই চাইছে ওকে মানা করিস নি, ওই মানা না করাতে আজকে ওরা চাহে বেড়েছে। যদি প্রথমে মানা করতি কেনা, ওরা চাইতো না। যাই হোক, এটাকে বেশি বেশি শেয়ার করো, ঠিক আছে? সবাই যেন দেখতে পায় ভিডিওটা।